কি বাপু বাংলা লিঙ্ক বাসী, যারা বাংলা লিঙ্কে এমবি কিনে নেট কিনে চালাতে পারছেন না, চলুন আপনাদের দুঃখগুলো একটু ভিডিওর মাধ্যমে প্রকাশ করি।
এ দোস্ত দোস্ত এ তুই কান্দিছিস কে? এ তোর কি বউ মরে গেছে?
আরে না দোস্ত, বউ আমার মারবে কেন? বউ তো মারেছে তোর।
এ মামার বউ, বউ মরেছে আমার, কানবো আমি। এ তুই কানতেছিস কে?
দোস্ত তোর বউ মরে গেছে আর আমার তার উপদ্রব হয়ে গেছে।
মানে মানে মানে
দোস্ত আমার বাংলা লিঙ্ক সিমে নেট চলতি না, শুধু ই পাইতি।
দোস্ত কয় জিবি কিনেছিস?
দোস্ত দুই জিবি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
শুনেছি বন্ধু থাকতেই শত্রুর প্রয়োজন হয় না, তা তুই কি আমার শত্রু? দোস্ত তুই আমার বিপদে আলহামদুলিল্লাহ বললি কেন?
দোস্ত আমি আলহামদুলিল্লাহ বলেছি এই কারণে যে তোর তো কমের মধ্যে গেছে, আমার তো ওদিক সাড়ে তিন হাত গেছে। আমি বাংলা লিঙ্কে এমবি কিনেছি বিশ জিবি দুশো মিনিট তিনশো নিরানব্বই টাকা। ওদিক আমার ওই মতে নেট তো মোটে পায় না, ওদিক কথা বলতে গেলে আমার তা পুরপুর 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 শব্দ হয়।
দাঁড়া, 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 একজন ফোন দিয়েছে। হ্যালো, কুদ্দু কুদ্দু, আহা, আরে টাওয়ারের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা।
হ্যাঁ দোস্ত, তাহলে তোর সমস্যা না, ওই ফোনের সমস্যা।
ও ও আমি আমার সমস্যার কথা বলিনি, আমি এই বাংলালিংক টাওয়ার টাওয়ারের সমস্যা বলেছি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ দোস্ত আজকে চল দিন একটা হেস্ত নেস্ত হয়ে যাবে, আমার এই নেটওয়ার্ক পাল্টাবো না এই বাংলালিংক সিম পাল্টাবো?
দোস্ত আমি ফোনই পাল্টাবো,
দোস্ত আমি আমার পাল্টাই ফেলবো হঠাৎ আজকে।
চল।
হ্যালো কুদ্দুস, ও কুদ্দুস, ও বাবা গো।
হ্যাঁ দোস্ত,
দোস্ত তুই কি সিম চালাস যে কোথা শোনা যায় না?
ও দোস্ত আমি তো ওই বাংলা লিঙ্ক সিম চালাই। ও তুই তো আমার সামনাসামনি আছিস, ফোনে কথা বলার কোনো দরকার হচ্ছে না। ওই আমি ওই বাংলা লিঙ্ক সিম চালাই, তা তুই কি সিম চালাস?
দোস্ত আমি তো ওই গ্রামীণ আর টেলিটক চালাই।
এই শালা তো এই দুনিয়ায় শালা বড় লোক।
ও হো, তুমি এই এই সিম চালিয়ে খুব ফুল দমে কথা কও, আমি বুঝতে পারছি।
হ্যাঁ খুব সুন্দর কথা বলা যায়।
আমরা গরিব মানুষ, আমরা বাড়ি যাই আজকে আমি একটা হেস্ত নেস্ত করে ফেলবো, হয় টেলিটক না এয়ারটেল।
ও দোস্ত দাঁড়া দোস্ত, দোস্ত তা আমাদের সিম পায় না কে?
তো আমরা গরিব মানুষ না, চল বাড়ি যাই। এ এ তো ওই টেলিটক আর গ্রামীণ সিম চালায়, ও চালাক, আর আমরা বাংলা লিঙ্ক চালাই সারাদিন ওই হ্যালো হ্যালো
শালা
দোস্ত দোস্ত তুই কিরাম কথা বললি?
করতে থাকি।
হ্যাঁ তোরা তো আমার বলবি দোস্ত যে বাংলা লিঙ্ক সিম চালাবো নাকি গ্রামীণ চালাবো।
দোস্ত দোস্ত আমি একটা কাজ করবো এবার, ওই আমি একটা টেলিটক সিম কিনবো, কিনে ওই কথা কবো, ফুল দমে কথা কবো।
ঠিক আছে।
হ্যাঁ দোস্ত তাই কর, ভালো খুব সুন্দর।
হ্যালো, হ্যাঁ আমি আসতেছি আসতেছি। হ্যাঁ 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 হ্যাঁ।
কি করে।